দুর্ঘটনার পরে হুঁশ ফিরল রেল কর্তৃপক্ষের। সোমবার সকাল থেকেই বর্ধমান স্টেশনে বাড়ানো হয়েছে বাড়তি নিরাপত্তা। ওভারব্রিজের নিচে কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। যাত্রীদের অভিযোগ, টিকিট কেটে তারা ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে ঢুকতে চাইলে বাধা দেওয়া হচ্ছে তাদের। অভিযোগ, ভিড় সামলাতে পারছে না রেল কর্তৃপক্ষ, তার জন্য হয়রানির শিকার হতে হচ্ছে নিত্যযাত্রীদের।
আমি কালকে ঘটনা সম্বন্ধে পুরোপুরি অবগত। এখানে বর্ধমানে যে সিআরপিএফ আছে বা যারা রেল আধিকারিক আছে, তারা নিজেদের দায়িত্ব ঠিক, দায়বদ্ধতা ঠিক মতো পালন করছে না। তারা ক্রাউড কন্ট্রোল করতে পারছে না, তারা নিজেদের নিয়ম তৈরি করছে। আজকে একটা অন্তঃসত্ত্বা বাইরে দাঁড়িয়ে আছে, কি নিয়ম যে আমি প্ল্যাটফর্মে আমি টিকিট কেটেছি, আমি প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবো না। আমাকে কোথায় দাঁড়াতে হবে? যখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হবে আমাকে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ওদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলে তখন ছুটে ছুটে এসে আমাকে ট্রেন ধরতে হবে। আমি নিজের টাকায় টিকিট করেছি, আমি এসে প্ল্যাটফর্মে দাঁড়াবো, সেটা আমি দাঁড়াতে পারবো না। এটা নাকি সিআরপিএফ এর নিয়ম করেছে।
রবিবার হুড়োহুড়ির সময় যাত্রীদের ভিড়ে পদপিষ্ট হয়ে আহত হন ৮ জন। বর্ধমান স্টেশনে ৪ ও ৫ নম্বর প্ল্যাটফর্মে ওঠানামার সিঁড়িতে হুড়োহুড়িতে এই দুর্ঘটনা হয় বলে জানা গেছে। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন ৩ জন। তাদের দেখতে হাসপাতালে যান ডিআরএম বিশাল কাপুর।
प्रिलिमिनरी इंफॉर्मेशन के अनुसार एक महिला जो नीचे आ रही थी वो अपने पैरों के ऊपर ट्रिप कर गई, जिसके कारण एक या दो और लोग के ऊपर ट्रिप हुई और उसमें एक सिचुएशन ऐसी बनी कि जिसमें कुछ लोग सीढ़ी के ऊपर हताहत इसलिए भी हुए क्योंकि लोग कुछ बचाने के लिए वापस उनको या कुछ उनको सहायता करने के लिए ऊपर भी गए, तो उस चक्कर में थोड़ा सा उनको कुछ लोग हताहत हुए।
জানা গেছে, রবিবার সন্ধে ৫টা ২০ নাগাদ বর্ধমান স্টেশনের ৫ নম্বর প্ল্যাটফর্মে হলদিবাড়িগামী একটি ট্রেন দাঁড়িয়েছিল। একই সময়ে ৪ নম্বর প্ল্যাটফর্মে মেল ট্রেন এবং ৬ নম্বর প্ল্যাটফর্মে রামপুরহাটগামী ট্রেন ঢুকে পড়ে। একসঙ্গে তিনটি প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে পড়ায় হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। সেই সময় অতিরিক্ত ভিড়ের ফলে পদপিষ্ট হয়ে পড়েন একাধিক যাত্রী। ঘটনায় আতঙ্কিত স্টেশনে থাকা হকার নিত্যযাত্রীরা।
Howrah Bardhaman down main line local এসছে 4 নম্বরে, আবার সেটাই লোকালটা বর্ধমান হাওড়া মেন লাইন 5টা 25 লোকাল হয়ে গেছে। 6 নম্বরে রামপুরহাট লোকাল, 7 নম্বরে আসানসোল লোকাল। এই দুটো গাড়ির প্যাসেঞ্জার সিঁড়ি একবারে চেপেছে, যে এখানে হাওড়া লোকাল এসছে, আবার এরা চেপেছে রামপুরহাট আসানসোল ধরার জন্যে। ওরা ধরতে এসছে আসানসোল লোকাল, দিয়ে চাপাচাপিটা বেশি হয়েছে। হ্যাঁ, একই প্ল্যাটফর্মে বললে না, ওই একই সিঁড়ির মধ্যে। হ্যাঁ, প্ল্যাটফর্মটা আলাদা, সিঁড়ির মধ্যে জামটা লেগেছে। বেশিরভাগ ওই দুটো গাড়ির প্যাসেঞ্জার হাওড়া যাচ্ছে, তো জামটা বেশি হয়েছে, তার মধ্যেই চাপাচাপি হয়েছে, কতজন পড়ে গেছে, ইনজার্ডও হয়েছে। আর হ্যাঁ, না, প্ল্যাটফর্ম না, সিঁড়িতে। হ্যাঁ, সিঁড়ি উপর দিয়ে চাপটা এসে সবাই উপরে ফেলে গেছে, কারো পা ভেঙে গেছে, মাথা ফাতা ভেঙে গেছে। আরপিএফরা হ্যান্ডেল করছে, কিন্তু হ্যান্ডেল হচ্ছে না। কতজন লোক আছে, কিছু করার নেই।
আহতদের দেখতে হাসপাতালে যান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। রেল কর্তৃপক্ষের উচিত নিরাপত্তা বাড়ানো, জানাচ্ছেন তিনি।
রেলের কোনো পরিষেবা নাই, তারা সেগুলো দেখেও না। এক একটা ছোট ছোট সিঁড়ি, একদল নামে ট্রেন থেকে আর এক দল ট্রেন ধরার জন্য হুড়াহুড়ি করে ওঠে। সেখানে এত সরু গেট ওঠার নামার ইগুলো, সেখানে এরকম মাঝে মধ্যেই দুর্ঘটনা হচ্ছে। পড়ে গেছে আটজন, পড়ে গেছে আটজন আহত হয়েছে, একজনের পায়ে একটু ভেঙে গেছে, অন্যগুলো সব চাপ সৃষ্টি, একজনের ওপর আর একজন পড়লে যেটা হয় সেটা হয়েছে। ভাগ্য ভালো যে কেউ মারা যায় নাই, আটজনই চিকিৎসায় রয়েছে। আমাদের শহরের 19 নম্বর ওয়ার্ডেরও একজন আছে, জোগ্রামের আছে, বিভিন্ন জায়গার আছে।
ঘটনায় প্রশ্ন উঠছে যাত্রী নিরাপত্তা নিয়ে। কেন বারবার বর্ধমান স্টেশনে পদপিষ্টের মতো ঘটনা ঘটছে? কেন যাত্রী ভিড় সামাল দিতে ব্যর্থ রেল কর্তৃপক্ষ? উঠছে প্রশ্ন। News time.